Gramin Vikas YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক সংক্রান্ত বিষয় নিয়ে এই ভিডিওটি বানিয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্টের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাকে আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক অবশ্যই করাতে হবে। 2022 সালের মার্চ মাস অবধি প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করতে কোনো টাকা না লাগলেও বর্তমানে প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করতে 1000 টাকা করে ফাইন লাগছে। আপনি যদি 2023 সালের মার্চ মাস অবধি প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক না করান তাহলে এই ফাইন সর্বোচ্চ 10,000 টাকা অবধি কাটা হতে পারে। প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট একটি ওয়েবসাইট জারি করেছে। আপনি এই ওয়েবসাইটে আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করা আছে কি না তা দেখে নিতে পারেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কটি দেওয়া আছে, আপনি সেই লিঙ্ক থেকে সরাসরি চেক করে নিতে পারবেন আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কি না। আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করতে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং সরকারি প্রকল্পের সমস্ত আপডেট পেতে আমাদের পঞ্চায়েতের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।